আপনার সঙ্গে কোনো বাজে কথা বলেছি? আপনার সঙ্গে কোনো বাজে কথা বলেছি?
এক সপ্তম শ্রেণীর ছাত্রকে চুরির অপবাদে পিটিয়ে মারার অভিযোগ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বারুইপুর থানা এলাকার উত্তর ভাগে। মৃতের নাম পবিত্র সর্দার। মৃতের পরিবারের সূত্রে খবর, মামার বাড়িতে বেড়াতে এসেছিল পবিত্র সর্দার। তার বিরুদ্ধে অভিযোগ, একটি আশ্রমে ঢুকে সে বিভিন্ন জিনিস চুরি করে। এই অভিযোগে তাকে আশ্রমে ডেকে পাঠানো হয়, তারপর তাকে বেধড়ক মারা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। খবর পেয়ে মৃতের মামা ঘটনাস্থলে এলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনার পরে ক্ষোভে ফেটে পড়ে এলাকার বাসিন্দারা। দেখুন বিস্তারিত।
মাতাজি
না, আমি আপনারা এটা লিখে বলুন, আমি তাতে বল রাজি আছি।
না, আপনার নামে আজকে একটা থানায় কমপ্লেন হয়েছে যে একটা মানে সপ্তম শ্রেণীর ছাত্রকে পিটিয়ে মারা হয়েছে, ঠিক আছে?
না, আমি নিজে কিছুতেই না, না না, এটা প্লিজ না,
সেই বিষয়ে আপনার কি বক্তব্য সেটাই, কি হয়েছে ব্যাপারটা সেটাই বলছি, জানতে চাইছিলাম। বলুন না কি হয়েছে। মানে আপনার নামে একটা কমপ্লেন, এই আশ্রমের নামে একটা কমপ্লেন হয়েছে যে সপ্তম শ্রেণীর একটা ছাত্রকে পিটিয়ে মারা হয়েছে।
ওটা বন্ধ করুন।
আপনি আপনি বলুন না, আপনি আপনি কি হয়েছে বলুন না একটুখানি।
এটা চালাকি করছেন, ওর সাথে কিন্তু আমার অন্যরকম রিলেশন। আমি বলবো, ওটা একটু বন্ধ করুন, আমি বলবো।
আচ্ছা, আপনি নর্মাল একটুখানি বলুন।
তাহলে তো বলবো না,
আচ্ছা শুনে নি আমরা।
ঠিক আছে।
এটা ঠিক হচ্ছে না।
না, আপনার নামে একটা কমপ্লেন হয়েছে, আমরা
না না, আপনি ওটা আগে বন্ধ করুন। আমি বারবার বলছি বন্ধ করতে, আপনি আমায় সহযোগিতা করছেন না।
ঠিক আছে। আপনি আপনি না, আপনি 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 মোবাইল মোবাইল কাটতে পারেন না আপনি।
না, আপনি এরকম করবেন না, সরে যান। না, আপনি, আমি আমি মোবাইল আপনার দিয়ে দেব।
না, আমি কিন্তু এই মোবাইলটা দিয়ে ভিডিও করবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
শুনুন,
না, আপনি আমি এই মোবাইল দিয়ে ভিডিও করবো, আমাদের কাছে তো ডবল মোবাইল আছে।
এ কি কথাবার্তা?
হ্যাঁ, না না, আপনি মোবাইলটা কাটলেন কেন? আপনার কাছে তো আমরা কমপ্লেন জানতে চেয়েছি।
আমি কি বারণ করেছি?
না না, আমরা তো একটা কমপ্লেন জানতে চেয়েছি যে মাতাজি আপনার কি হয়েছে বলুন। আমরা তো কমপ্লেন জানতে চেয়েছি, তাহলে আপনি মোবাইল কাড়ে নিয়ে যাচ্ছেন কিসের জন্য বলুন?
ওটা বলবো না। আমি আপনাকে সব
না না, আপনি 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 মোবাইলটা কাটলেন কেন আপনি?
উত্তরটা চেয়েছেন, দেবো কি?
হ্যাঁ হ্যাঁ বলুন।
বসুন
তাহলে সে সেটাই আগে হলো, বলে তাহলে আপনি মোবাইলটা কাটলেন কেন বলুন?
বসুন, সহযোগিতা।
না না, আপনি মোবাইলটা নিলেন কেন? আপনি আপনাকে তো জিজ্ঞেস করেছি, ঠিক আছে?
আমি কি উত্তরটা দেব না উত্তরটা দেব না?
তাহলে আপনি মোবাইলটা নিলেন কেন বলুন?
উত্তরটা দেব কি? তাহলে বসতে হবে।
হ্যাঁ, আমি আমি তো সেটাই মানে বসেছিলাম তো।
আমি বাড়ি ছিলাম না, আমি কাজে ছিলাম।
আচ্ছা।
এবার কখন গেছে আমি তাও জানি না।
হুম।
ওটা হয়েছে দমদমা, ওটা আমার বাপের বাড়ি।
হুম।
এবার বাপের বাড়ি আমার আজ সকালবেলা আমার এক ভাই, না বাপের বাড়ি থাকতো না, মামার বাড়ি গিয়েছিল।
ছেলে কি বাপের বাড়ি থাকতো? তাহলে মামার বাড়ি গিয়েছিল? আচ্ছা, তারপর?
এবারে থাকতো আমার এক সকালবেলা আমার এক ভাইপো আমাকে ফোন করে বলছে কি, পিসি পবিত্র এইভাবে মার্ডার করেছে। আমি কোথায়? বলে আশ্রমে। আমি তখন ছুটে, আমি আর কিছু তো জানি না, আমি তখন ছুটে এসেছি। আমার ছেলের মৃত্যু দায় শাস্তি যেন আমি পাই তাদেরকে।
কেন মারলো কেন, কি শুনলেন?
আমি অত জানি না, আমাকে আমি তো বাড়ি থাকি না, না আমি কাজ করি, কীভাবে ডেকে নিয়ে গেছে আমি ঠিক আমি নিজেই বলতে পারছি না।
মানে আপনি কি মো- কিভাবে খ- আপনি কি করে জানলেন যে ও মারা গেছে?
আমি মারা গেছে মানে আমার ভাইপোরা কিসে দেখেছে, আমার তো ছোটো মোবাইল, আমি তো জানি না, ওরা কিসে দেখেছে, দেখে আমাকে ফোন করেছে, আমি সেটুকুনিই জানি।
ছেলেকে দেখেছেন?
না, ছেলেকে এখন দেখিনি। কখনো বলে থানায় নিয়ে গেছে, কখনো বলে হসপিটালে আছে। আমি এখন অবধি দেখতে পাইনি আমার ছেলেকে, আমার ছেলেকে দেখতে পাইনি।
আচ্ছা।
আমার ছেলে মৃত্যু, যারা দায় তাদের শাস্তি পাই আমি, আর কিচ্ছু চাই না, শাস্তি যেন পাই যেন।
এই যে বলছে ও চুরি করেছে, এই উম, জিনিসপত্র চুরি করেছে, আপনার ছেলে কি কোনো
জিনিসপত্র চুরি করেছে, যাই করেছে, তা বলে ছেলেকে কী হয়েছে আমাকে ডাকুক, আমাকে ডেকে সেটা বলুক। ছেলে চুরি করেছে বলে কি একবারে কি ছেলেকে মেরে দেবে? এটাই প্রশ্ন।
আচ্ছা, ছেলে ছেলে কি আগে কোথাও চুরি করেছিল?
না, ছেলে কোথাও চুরি করেনি, কোনো রিপোর্ট আমার আসেনি।
কোন ক্লাসে পড়তো?
ছেলে সেভেনে পড়তো, এখনও পরে মধ্যে ওই ঘুরতে ঘুরতে চলে আসে, পরে যায় এরকমভাবে।
পড়ে এখনো? আচ্ছা,
আমি তো বাড়ি থাকি না, বন্ধু বান্ধবের গল্প করে, আড্ডা মারে, এরকমভাবে থাকে।
স্কুলে ভর্তি হয়েছিল?
হ্যাঁ, স্কুলে ভর্তি হয়েছে।
তাহলে এই যে মিথ্যে অপবাদ দিয়ে কেন তাকে ধরে নিয়ে গেল তাহলে?
এবার মিথ্যে অপবাদ মানে কে করেছে ঠিক জানি না। একটা আশ্রমে যেখানে ছ আটটা কুকুর থাকে, সিকিউরিটি গার্ড থাকে, তারে কাঁচ ঘেরা থাকে, বাঁধার মধ্যিখানে দু মানে দুতলা বিল্ডিং মতন পাঁচিল থাকে, সেখানে চুরি কীভাবে হয়? যেখানে সিকিউরিটি গার্ড থাকে চুরিটা কীভাবে হয় সেখানে আমাকে বলে বোঝান।
তাহলে কি ওখানে দু নম্বরই কোনো কিছু হচ্ছিল দেখে ফেলেছে?
দু নম্বরে কিছু হচ্ছে। আর এবারে কি আবার কি দমদমা বলতে কি আবার ওই আশ্রমের প্রতি সবাই এমনি রেগে রয়েছে, রেগে আছে বলতে কি সবাই বলতে কি ওটা আশ্রমটা একটা জাত মানে জুলি মানে কি একটা বলে না, জালিজুলি কাজ একটা যেরকম হয় সেরকমভাবে চলছে ওটা।
ছেলে দেখে ফেলেছিল? দু নম্বরই কোনো কাজ হয় দেখে ছেলে কি দেখে ফেলেছিল কিনা?
দু নম্বরই কাজ হয় সেটা তো আমি ঠিক বলতে পারবো না। এবার এটা কি ওই আশ্রমের নামে সবাই খেপে আছে কি, মানে দু নম্বর কাজ ওরা নিজেরা নিজেরা ইয়ে করে।
আপনার সঙ্গে কোনো বাজে কথা বলেছি? আপনার সঙ্গে কোনো বাজে কথা বলেছি? সেটা সেটা তো আপনাকে সেটা তো আপনাকে আমরা জেনে জানতে চেয়েছি যে মাতাজি কি হয়েছে বলুন। ঠিক আছে, তা আপনি আপনি আমরা মোবাইলটা কেড়ে নিলেন, আপনি ভিডিওটা আপনি ভিডিওটা করছি, আমরা মোবাইলটা কেড়ে নিলেন আপনি, ঠিক আছে? এগুলো কী ধরনের? আপনার কাছে তো আমরা এই এটা রেসপেক্ট করিনি।
এটা কি হচ্ছে? আপনি নিজেই প্রশ্ন করছেন।
বাচ্চাটা এখানে মামার বাড়ি, মানে আমরা এখানে তো আমাদের অনেক বড় ফ্যামিলি, এখানে এসেছি। আচ্ছা, এখানে এলো একটা মামা এখানে কাজ করে, এই আশ্রমেই থাকে, বউ আছে, বাচ্চা আছে, সে কাজ করে। এখন মাতাজির কাছে তো আমরা দেখছি ছোটো থেকেই ওরা কাজ করে, আছে বিয়েও দিয়ে দিচ্ছে মাতাজি, ভালো ভালোভাবেই থাকে। কাজ করতে থাকার পর বাচ্চাটা একদিন হচ্ছে ছুটির বদনামি দিয়ে আমি।